বারদী লোকনাথ বাবার আশ্রম। এখানে যত দেখি ততই মুগ্ধ লাগে। সবচেয়ে ভালো লাগে বিশাল কবুতরগুলো, অসাধারণ কবুতর। দেখেন কত সুন্দরভাবে কবুতরগুলো ওড়ে, ভালোই লাগে। এখানে আমি সম্পূর্ণ ঘুরলাম, ঘোরার পরে কবুতরগুলো বেশিক্ষণ আমি ভিডিও করলাম। দেখেন ছাদের উপরে কত কবুতর, ভিডিওগুলো দেখেন, খাওয়ান দিবা লাগছে। তারপরে এখন মোটামুটি চারটা বাজে, তো এই কারণে একটু ভিড় কম। তবে দশটা থেকে আপনার বারোটা তরি প্রচুর পরিমাণে বারোদি ভিড় থাকে। আর আজকে অনেক বাচ্চা গো অন্নপ্রাশন কল দিল, দেখেন এই যে দুজন এক লগে দিল। আর আমরা এসেছি সব সুমন পালের ছেলের আজকে মুখে প্রসাদ দিল, তো অন্নপ্রাশন করলো, এই কারণে আমরা আসছি এখানে দেখতে। দেখেন বাচ্চাদের কত সুন্দরভাবে, মেয়ে মনে হয়। আমরাও ভোগ দিচ্ছি মন্দিরে। সবচেয়ে ভালো লাগে বারোদির যে সন্দেশগুলো, অসাধারণ। এটা পাওয়া যায় আপনার এই যে বারোদির ভিতরে ঢোকার পরে গেট দিয়ে ওই দিকে ভিতরে গেলে আপনার পাবেন এই সন্দেশ। এগুলো অনেক মজা সন্দেশগুলো। আর বাইরের সন্দেশগুলো তো মজা না, এখানে চিনি থাকে বেশি। আর ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। এখন আমরা দেখাবো আপনাদেরকে যে মহাদেবের যে মূর্তিটা খুব সুন্দর। এখানে ভিডিও করলে ভিউ মানে ভাইরাল হয়ে যায়। দেখছি অনেকে টিকটকে আমি দেখছি ভিডিওটা, যে কোনো ছেলে এবং মেয়েরা ভিডিও করে এই জায়গায়, সব ভিডিও মোটামুটি ফরিয়তে থাকে। এখন আমরা ভিডিওটা করছি, দেখি আমাদের ভিডিওটা কেমন ভাইরাল হয়। এখন আপনাকে নিয়ে যাব আপনার গিয়া, এটা হলে গিয়া শ্মশান। শ্মশান আপনারা দেখছেন তো, খুব সুন্দর একটি শ্মশান।
এখানে দেখেন কত লোক যার যার মতো পার্টি নিয়ে বসে যার যার মতন মানে বসে রয়েছে। অনেক অনেক দূর থেকে আসছে, এখানে বরিশাল থেকে আসছে, সিলেট থেকে আসছে। তারপরে গিয়ে যদি আপনারা দেখছেন দুর্গা মন্দির খুব সুন্দর। আগে একবার আসছিলাম, তখন দুর্গা মন্দির কাজ সম্পূর্ণ শেষ হয় নাই, এখন হয় নাই, তো রং করবার লাগছে খুব সুন্দরভাবে। দেখেন কত সুন্দর মূর্তি। এখানে আমরা আধা ঘন্টা ধরে বসে আসছিলাম, ভালোই লাগে। কত লোক বসে রয়েছে মন্দিরে। তারপরে আমরা আসছিলাম মোমবাতি লাগানোর জন্য, এখানে মোমবাতি লাগাবো একটু পরে। কত লোক মোমবাতি লাগাচ্ছে, আগরবাতি লাগায়, যার যার মনে ই পূর্ণ হয়, ভালোই লাগে। এখানে মেয়েরা টিকটক করলো কতক্ষণ আগে দেখলাম, মানে মন্দিরের মধ্যেও টিকটক করে।
আমরা আছি বারদী। বারদী আমরা ওই মাত্র আমরা ভোগ দিলাম, পূজা করলাম। সবাই দেখেন বারদির অবস্থা খুব সুন্দর। জয় বাবা লোকনাথ।